আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই যারা দেখছেন ভিডিওটি ওমানের বিভিন্ন শহর থেকে। আপনি কোন শহর থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করে জানিয়ে দিন। জানিয়ে দিব টাকার রেট এবং গোল্ড মার্কেট আপডেট। আমাদেরকে সাপোর্ট করুন, প্রতিদিনের টাকার রেট এবং গোল্ড মার্কেট আপডেট জানতে পারবেন। ওমানি এক রিয়ালে আজ বাংলাদেশে টাকা পাঠালে আপনি ব্যাংক টু ব্যাংক পাচ্ছেন 302 টাকা, ক্যাশ পিক আপ 290 টাকা। ওমানে রয়েছে একাধিক এক্সচেঞ্জ কোম্পানি, প্রতিটি এক্সচেঞ্জের টাকার রেটে পার্থক্য থাকে। আবার আমরা যখন দেশে টাকা পাঠাই আমরা বেশ কিছু পদ্ধতির অবলম্বন করি, যে কারণেও টাকার রেটে পরিবর্তন চলে আসে। আপনি এক্সচেঞ্জ থেকে টাকা পাঠানোর সময় কনফার্ম করে নেবেন কোন পদ্ধতি অবলম্বন করলে আপনি সর্বোচ্চ রেট পাচ্ছেন এবং সরকার ঘোষিত, ব্যাংকের ঘোষিত প্রণোদনা পাচ্ছেন কিনা। কনফার্ম করে আবার আপনজনকেও বলবেন ব্যাংক থেকে এটি বুঝে নেওয়ার জন্য। আমরা যখন দেশে টাকা পাঠাই আমরা বেশ কিছু পদ্ধতির অবলম্বন করি, যে কারণেও টাকার রেটে পরিবর্তন চলে আসে। যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায় সহ আরও নানান পন্থা। আজ ওমানের মার্কেট থেকে আপনি গোল্ড খরিদ করার পরিকল্পনা গ্রহণ করেছেন, 6 ক্যারেট পাচ্ছেন 7 ওমানি রিয়ালে, 10 carat 12 Omani riyal, 14 carat 17 Omani riyal, 18 carat 22 Omani riyal, 21 carat 25 Omani riyal, 22 carat 26 Omani riyal, 24 carat 29 Omani riyal. সারা ওমান জুড়ে গোল্ড একই রেটে পাওয়া যায়, তবে আন্তর্জাতিক ডলার মানদণ্ডে কিছুটা পরিবর্তন আসতে পারে যে কোনো সময়। আপনি গোল্ড খরিদ করার সময় কনফার্ম করে নেবেন আপনার খরিদকৃত গোল্ডটি কোন দেশে তৈরিকৃত, কারণ দোকানিরা আপনার কাছ থেকে মজুরির মূল্য আলাদা আলাদাভাবে নির্ধারণ করে থাকে। ওমান বাংলা নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখবেন ভিডিও নোটিফিকেশন সবসময় পাওয়ার জন্য।